আরে তোমার কি হয়েছে বলো তো?
কোথায় ছিলে তুমি?
এই কতবার এইটুকু মানে মার্কেটে গেছি, শুধু ঘন ঘন ফোন করছো তুমি।
কোথায় গেছিলে তুমি বলো আমাকে?
কোথায় গিয়েছিলে তোমাকে সব বলতে হবে?
বলতে হবে না? আচ্ছা তো
আরে সব কথা তোমাকে বলতে হবে? সব কথা কি বউকে বলে?
আমি তোমাকে বাড়িতে খুঁজছি, কোথায় গেছো তুমি?
আরে তোমাকে তো মানে কি বলবো, মার্কেটে গেছি একটুখানি বন্ধুদের সঙ্গে দেখা হয়েছে একটু, শুধু ঘন ঘন ফোন করেই যাচ্ছ।
বন্ধুর সাথে না এক্সের সাথে দেখা করতে গেছিলে?
হ্যাঁ, এক্সের সাথে দেখা করতে যাবো কেন? এক্সের সাথে দেখা করতে যাবো কেন বলো? একটু দেখা, হ্যাঁ একটু বন্ধু একটু বন্ধুদের সঙ্গে কথা বলছি, সেখানে তুমি ঘন ঘন ফোন করে যাচ্ছ।
মনে পড়েছে হয়তো ডেকেছিলে মার্কেটে, ওই জন্যই মার্কেটের নাম করে ওই জন্য এক্সের সাথে দেখা করতে গেছিলে।
মানে আস মানে কে তো বাইকে বাইকে করে আসছি, ফোনটা কীভাবে ধরবো?
ফোনটা কি ধরা যায়নি? দাঁড়িয়ে ধরবে, ফোনটা ধরা যায়নি একটুকু টাইমের জন্য?
আর ফোনটা ধরতে পারবো কেন? এইটুকু পাঁচ মিনিটের রাস্তা আসতে আসতে তুমি কুড়ি বারের মতো ফোন করে ফেলেছো।
নিশ্চয়ই আমি দরকারি ফোন করছিলাম। তো
তো এতবার ফোন করে কে?
আমি ফোন করি, ফোনটা তো একবার হলেও তো রিসিভ করা যেত।
এত কি? আরে ফোনটা কীভাবে মানে ফোনটা আরে ব্যস্ত কি, গাড়ি নিয়ে গাড়ি নিয়ে আসতেছি তো, তো গাড়িকে দাঁড় করিয়ে এসে তো কথা বলা যায়।
এত কিসের ব্যস্ত?
তুমি শুধু ফোন করেই যাচ্ছ, সেকেন্ডে সেকেন্ডে ফোন করে যাচ্ছ তুমি।
তো কোথায় গেছে আমাকে বলে যাবেন? আচ্ছা তো না, হ্যাঁ
সব কথা কি বউকে বলে যেতে হবে? সব কথা বউকে বলতে হবে? হ্যাঁ, বউ কি মানে হাতে আমাকে নাচাবে নাকি?
আমি যেমন নাচাবো তুমি তেমন নাচবে, আমার আসলে বাঁধা থাকবে।
না, ওটা ঠিক নয়, আঁচলে বাঁধা থাকবে না। আমি একটু মার্কেটে গেছি, এখানে ঘন ঘন ফোন করতে এসে।
হ্যাঁ
এতবার কে ফোন করে? কেউ ফোন করে এতবার? যে হ্যাঁ কোনো কাজে হয়তো ব্যস্ত আছি, ফোন ফোনটা ধরছে না, ফোন করতেই আছো, ফোন করতেই আছো।
তো বা এসছো কেন বাড়িতে? এসছো কেন?
তো কি?
যাও, কে বন্ধু গার্লফ্রেন্ডের সাথে কথা বলতে যাও, এখানে আসছো কিসের জন্য?
আরে তুমি ফোন করছো, আরে ফোন করছো বলে তো আসছি। কোথায় যাবে?
আসার দরকার ছিল তো, ফোন ধরোনি যখন আসার কোনো দরকারই ছিল না।
আচ্ছা কি দর কি দরকার আছে বলো?
কিছু দরকার নেই, যাও এক্সের কাছে যাও,
আর কি দরকার ছিল? তুমি বেরিয়ে রেডি হয়ে আছো, কোথায় যাবে? এতবার ফোন করছো, কোথায় যাবে তুমি?
তোমার এক্সের সাথে দেখা করতে যাবো। যাবে?
আহ আবার সেই এক্সের কথা। এক্স কে এক্স কে চিনি না আমি, কে এক্স টেক্স জানি না।
চিনবে কেন? এখন আমি এসে গেছি, চিনবেটা কি করে?
হ্যাঁ হ্যাঁ সেটাই তো, ঘরে বউ হয়ে গেছে।
ওই জন্য তো দেখা করতে গেছিলে, চিনো না বলে।
উল্টাপাল্টা কথা বলো না, ঠিক আছে? উল্টাপাল্টা কথা বলো না, বাজে।
আমি ফোনটা করছি, তুমি ফোনটা ধরোনি কেন?
হ্যাঁ ফোনটা ধরে নিয়ে, আরে ফোনটা এতটুকু নিয়ে আসবো, শুধু ফোন করে যাচ্ছ, ফোনটা যে ঘুরিয়ে করবো সেইটুকুও সময় দিচ্ছ না তুমি। এত ঘন ঘন ফোন।
একটা মেসেজও তো করতে পারতো।
হ্যাঁ আমি রাস্তায় মিডিলে দাঁড়িয়ে মেসেজ করবো তোমাকে। বাহ,
কোনো মেয়ে ফোন করলে তো তখন তো হ্যালো হ্যালো করে নিবে তখন ফোন ধরে।
হ্যাঁ
আর আমি করেছি, বউ করেছি না, এটা বউ হয়ে গেছি। কোনো এক্স বা কোনো যদি গার্লফ্রেন্ড ফোন করতো তখন ধরে নিত। বউ করছি, বউ ফোনটা করছে না, তার জন্যই ফোনটা ধরা যাচ্ছে না।
কি বাজে, কি কি সব বাজে কথা বলছো। এই বাজে কথা বলো না, বাজে কথা বলো না।